আসসালামু আলাইকুম, welcome back to my channel Jannat কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের আয়োজনে থাকছে মুচমুচে কই মাছ ভাজা। এভাবে কই মাছ ভাজি করলে গরম ভাতের সাথে জমে যায়, খেতে খুব মজা, খুবই সুস্বাদু। কই মাছ ভাজি করার জন্য আমি এখানে 4টা কই মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছের গায়ে একটু কেটে দিয়েছি। আমার ভিডিওটা একটু ডিস্টার্ব দিয়েছে, তাই এমন হয়েছে। তো মাছগুলোর মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে মেখে নিব। তো কই মাছগুলোকে আমি ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিব। আপনারা যখনই মাছ ভাজি করবেন, মাছ ভাজার আগে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিবেন, তাহলে মাছ ভাজা খেতে অনেক মজা হবে। ভালো করে কিন্তু মাছের পুরো গায়ে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে নিতে হবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি কাজটা করতেছি। মাছ মাখানো হয়ে গিয়েছে। এখন আমি আধা ঘন্টার জন্য মাছগুলোকে রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর মাছগুলো আমি ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাছটা ভাজি করে খেতে অনেক মজা লাগে। তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও এই কাজটা করতে পারেন। সরিষার তেল দিয়ে ভাজলে বেশি টেস্ট হয়। সরিষার তেলের যখন একটা ঘ্রাণ আসে অনেক ভালো লাগে। তো আমি সবগুলো মাছ দিয়ে দিব, দিয়ে ভালো করে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিব। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। চুলার আঁচটা কিন্তু আমি মাঝারি আঁচে রেখেছি। বেশি জোরে চুলার আগুন বাড়িয়ে দিবেন না, তাহলে মাছগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, উপরটা মচমচে হবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নেব। মাছের যখন এরকম একটা কালার আসবে তখন ভাববেন মাছগুলো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তেল ছেঁকে উঠিয়ে নিব। আপনারাও বাসায় এভাবে একবার মাছ ভেজে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা। আপনারা সেমভাবে অন্য মাছও ভেজে খেতে পারবেন।
তো আমি সবগুলো মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এই তেলে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ। আপনারা চাইলে শুকনা মরিচও দিতে পারেন। এখন পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিব ব্রাউন কালার হয়ে আসার আগ পর্যন্ত। দিয়ে দিব সামান্য 1 চিমটি লবণ। পেঁয়াজটা যখন বেরেস্তার কালার হয়ে আসবে তখন চুলাটা অফ করে দিয়ে পেঁয়াজগুলোকে উঠিয়ে নেবেন। তো আমি 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি আঁচে আছে, বেশি জোরে দিবেন না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিব একটা টমেটো কুচি। এখন আমি সব কিছু ভালো করে ভেজে নিব। যখন বেরেস্তার কালার হয়ে আসবে তখন চুলাটা অফ করে দিব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিব। এখন পেঁয়াজগুলোকে মাছের সাথে মিক্স করে নিব। সাথে একটু তেলও দিয়ে দিব। পেঁয়াজের যে তেলগুলো আছে সেগুলো আমি দিয়ে দিব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আশা করি বাসায় আপনারা এভাবে মাছ ভেজে খেয়ে দেখবেন আর পরিবারের সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। এই মাছ ভাজা কিন্তু গরম ভাতের সাথে অনেক মজা লাগে। সাথে কিন্তু পেঁয়াজ ভাজার যে তেল ছিল সেগুলো একটু দিয়ে দিব। তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে লোভনীয়। উপরটা অনেক ক্রিসপি হয়েছে, ভিতরটা অনেক জুসি হয়েছে। আপনারা এভাবে মাছ ভেজে না খেয়ে বুঝবেন না কেমন হয়েছে। আশা করি সবার কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।